গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। গলাটা কিন্তু ধরে গেছে, এই চা নিয়ে বসে গেছি, আজকেও মুড়ি নিয়ে বসে, আজ একটু আম তেল দিয়েছি, বেশ আম তেল মাখিয়ে খেতে ভালো লাগবে। সকালবেলায় আম তেল দিয়ে দিয়েছি, তার সাথে লঙ্কা, পেঁয়াজ, চানাচুর তো আছে। আর শরবত এখনো খাইনি, শরবতটা লেবু জলটা একটু গরম আছে, ওষুধ খেয়ে নিয়েছি। এবার একটু চা খাই, চা না খেলে না শরবত পরে খাবো, এখন খাবো না, ঠান্ডা হোক। আর রান্না বান্না তো আছেই। আমাদের এখানে কত বলো তো, বিয়াল্লিশ ডিগ্রি নাকি?
বিয়াল্লিশ ডিগ্রি চলছে।
বিয়াল্লিশ ডিগ্রি চলছে এখন, প্রচন্ড গরম বন্ধুরা, এত গরম, মানে গরমে সব মানুষ এসি, সেটাও ঠান্ডা হচ্ছে না, মানে বাতাসটা যে ঠান্ডা বাতাস পড়বে ঘরে, ঠান্ডা বাতাস, সেটাও ভাবুন অনেক দেরি মানে হচ্ছে ঠান্ডা হতে, এত গরম বন্ধুরা এখানে।
আজকে কত ডিগ্রি উঠে কে জানে।
মানে আমাদের এই এই মানে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া আর বাকি সব জায়গায় গরম, কিন্তু আমার মনে হয় আমাদের পশ্চিম মেদিনীপুরে বেশি গরম। হ্যাঁ, আর পুরুলিয়া বাঁকুড়া তো আছেই। এমনি যে এত গরম, তার মধ্যে ভাবুন ঠান্ডাতে একটু ঠান্ডাতে শুতে হচ্ছে, একটু গলাটা ধরে গেছে, সকালবেলা উঠছি গলাটা ধরে যাচ্ছে, গা হাতে ব্যথা করছে, কি করবেন বলুন তো? ঠান্ডা গরমও পাচ্ছে আর একটু ঠান্ডাও দরকার, মানে বেশ কষ্ট হচ্ছে। যাই হোক, সঙ্গে থাকুন, বেশি সকালবেলা বকবক করতে আপনাদেরও শুনতে ভালো লাগবে না, আর আমারও কাজকর্ম আছে, সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছেই। আর এখন মিস্ত্রিরা এসে আবার ঢুকবে, কাজকর্ম আছে, আর দেরি করবো না, সঙ্গে থাকুন। রাখছি, চা খাই না। এই যে চা, আপনারা ভাববেন যে আমি লোভ দেখাচ্ছি, না বন্ধুরা লোভ না, এই চাটা কিন্তু খুব ভালো, যদি ইচ্ছা থাকে আসতে পারেন, মানে বাগানে তৈরি গাছগাছালি দিয়ে তৈরি চাটা, তৈরি না মানে চা পাতাটা কিন্তু বাইরে, কিন্তু ওই যেসব গাছগাছালি আছে আমার, সেসব তেজপাতা, তারপরে হচ্ছে ইয়ে ধন্বন্তরি পাতা, তারপরে হচ্ছে লবঙ্গ পাতা, দারচিনি পাতা, এসব বিভিন্ন দিয়ে চাটা তৈরি।
ধন্বন্তরি পাতা,
গোলমরিচ গুলো তো থাকেই, গোলমরিচ আমার গাছ আছে কিন্তু হয়নি জানেন তো, গাছ হয়েছে বড় বড় গাছ হয়, গোলমরিচে ফুলও এসেছে, গোলমরিচ হয়।
গোলমরিচ, এলাচ সব দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সাই চা, তুমি নাম নিচ্ছ সাই চা, যা তোমার কাছে তো একটু ভালো মানে হয়ে গেলেই সাই চা, সাই রান্না, সাই সব কিছু ব্যাপার।
শাহি চা, শাহি ভেজ চা।
ঠিক আছে, গলাটা খুব ধরে গেছে, ঠান্ডাতে শুয়ে না এসি চালিয়ে, বুঝতেই পারছি না ঠান্ডা লাগছে বলে।
আর চা খেলে গলা ছেড়ে যাবে।
আর যখন সকালে উঠছি গলাটা ধরে যাচ্ছে, পা হাতে ব্যথা করছে, আর আমাকে এসির ভিতর শুতে ইচ্ছা করে না, একটু ঠান্ডা হলো ঠিক আছে, কিন্তু একদম পুরোটা ঘুমানো তাহলে গা হাতগুলো ভারী হয়ে যাচ্ছে। ঠিক আছে, আর বেশি বকছি না, চা খেয়ে নিই, আপনারাও চা খেয়ে নিন, আবার সব পরে দেখা হচ্ছে।
শিউলি ফুল এখনো পড়ছে, এখনো হচ্ছে দু পাঁচটা করে। এদিকে অপরাজিতাগুলা বেশ বড় বড় আকারের হয়েছে। অপরাজিতা গেরুয়া কালারের কলকে ফুলগুলো একদম ডালে ডালে লাইন দিয়ে হয়েছে, বুঝলো? ডালে ডালে সব লাইন দিয়ে হয়েছে, বেশ বড় বড় হয়েছে, জোড়ায় জোড়ায় হয়েছে। ওই উপরে একটা জোড়া, এইখানে জোড়া, এইখানে একটা সিঙ্গেল, এইদিকে জোড়া। এদিকে আবার হংসরা ডানা মেলে ধরেছে। ওই দূরে আবার শকুন্তলা জবা সেও হয়েছে, দু তিনখানা হয়েছে। ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। বাবা, এইদিকেও হয়েছে দেখছি। সন্ধ্যা মালতী, কি সুন্দর কালার সন্ধ্যা মালতী। এদিকে ছিন্ন মস্তাগুলো পর পর ঝুলছে, দারুণ লাগে ছিন্ন মস্তা জবা। বাবা বাবা, সাদা ফুলগুলো বেশ হয়েছে, বুঝলেন, পর পর হয়েছে। গোলাপগুলো হচ্ছে, আর ওদিকে লাল জবাগুলো লাইন দিয়ে লাইন দিয়ে, লাল জবা লাইন দিয়ে হয়েছে। ওই নিচে নিচেও হয়েছে, এখানে হয়েছে। বাবা, ওই সাইডেও প্রচুর হয়েছে লাল জবা। যত দূর ক্যামেরা যাচ্ছে লাল জবা, লাল জবা পুরো লাইন দিয়ে হয়েছে, লাইন দিয়ে।
হলুদ কালারের একটা কলকে ফুল হয়েছে। আবার এখানে একটা গেঁদা, সে দেখি উকি মারছে। এখানে একটা শকুন্তলা জবা, ওই যে ফুটে রয়েছে। লঙ্কা জবাগুলো হয়েছে দেখছি, হলুদ ফুলগুলো হয়েছে। বাহ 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 বাহ। এদিকে আজকে লাল ফুলে একটা ফুটেছে, সাদা ফুটেনি। এটাতে একটা লাল একটা সাদা হয়। আজকে লালটাই দেখছি। আজকে স্পেশাল সজনে ডাঁটা দিয়ে কুমড়োর ঝাল।
কড়াইতে তেল দিলাম, বুঝলে।
হুম
আচ্ছা, আজকে কুমড়ো দিয়ে সজনে ডাঁটা তরকারি করবো। হাই, তেল ঢালতে মাথাটা গেছে।
হুম কুমড়ো দিয়ে সজনে ডাঁটা তরকারি, ঠিক আছে।
সজনে ডাঁটার তরকারি। হুম, আচ্ছা, একটু তেজপাতা দিয়ে দিই, জিরে তো দিলাম, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দেবো,
হুম হুম
আর একটা তেজপাতা।
হুম
হুম, এই যে সজনে ডাঁটা আর আলু আর কুমড়ো।
হুম হুম
দাঁড়া, একবার লবণটা হলুদটা দিয়ে তারপর নাড়বো।
আচ্ছা।
হুম, আসলে হাত দেওয়া হয়ে যাবে না, পেঁয়াজ পেঁয়াজ হলুদটা আমার হাত দেওয়া যাবে, লবণের কৌটোতে হাত দেওয়া যাবে, ওই জন্য হাত দিয়ে দিয়ে কাজ করি, ওই জন্য একটু দেরি হয়ে যায় না। এই যে
হুম
জোরে যাবে, এবার নাড়বো।
আচ্ছা।
হুম, এই মোয়াটা দেখ, ডাঁটোটা পুরো বাদামের মতন হয়ে গেছে, ডাঁটাগুলো ওগুলো খেতে কিন্তু দারুণ লাগে।
হুম হুম
জল দেবো না, হ্যাঁ একটু চাপা দিই।
ঠিক আছে, দিয়ে দাও।
হুম হুম, একটু কাঁচা কুমড়ো। এবার একটু জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর মিষ্টি দেবো। হুম, জিরে গুঁড়ো দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। আমি কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া ছিল কুমড়োর সঙ্গে, অল্প দিচ্ছি। এবার একটু মিষ্টি দেবো, অল্প একটু আখের গুড় দিয়ে দেবো।
আবার একটু জল দিয়ে দিই, সামান্য জল দিতে হবে। ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। কাঁচা কুমড়ো, তার জন্যে কুচি কুচি বাদামের মধ্যে বীজগুলো হয়েছে দিয়েও দিয়েছে, ভালো লাগবে খেতে। হুম, একটু ফুটুক তারপরে নামাবো। এই যে সজনে ডাঁটা দিয়ে কুমড়োর তরকারি, হ্যাঁ সব হয়ে গেছে।
হুম,
একটু রসালো থাকুক, ভালো লাগবে খেতে।
ঠিক আছে,
হুম, নামিয়ে দিই। সজনে ডাঁটা কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি, তাই তো? হুম, দেখতে পাওয়া যাচ্ছে?
পরিষ্কার দেখা যায়।
আচ্ছা,
আজকে তাহলে সজনে ডাঁটা দিয়ে কুমড়োর ঝাল।
হ্যাঁ,
হুম,
বাহ।
মানে কাঁচা কুমড়ো, পাকা কুমড়ো নয়, কাঁচা কুমড়ো।
আহ হুম। আচ্ছা।
সজনে ডাঁটা দিয়ে তরকারিটা করেছি। হুম, তার সাথে একটু আলুও দেওয়া হয়েছে।
হুম।
টেস্ট কেমন হয়েছে?
কেমন টেস্ট হয়েছে বল?
ভালো?
ভালোই তো লাগছে। হুম।
ভালো লাগে?
মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছে।
হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি কুমড়ো তরকারি, একটু মিষ্টি না হলে ভালো লাগে।
হুম, বেশ ভালো লাগছে।
তাহলে বন্ধুদের সাথে কথা বলে নি।
হুম।
আজকে কুমড়ো দিয়ে সজনে ডাঁটা তরকারি করেছি। এটা একটু নিরামিষ টাইপের, কিন্তু খেতে ভালো। একটু মিষ্টি মিষ্টি কুমড়ো তো একটু মিষ্টি দিলে ভালো। আর সজনে ডাঁটা এখন মানে না বীজ বেঁধে, মানে বাদামের মধ্যে দানা বেঁধে গেছে, খেতে কিন্তু ভালো লাগে বাদামের মতন। আপনারা যদি ওইভাবে কুমড়ো দিয়ে সজনে ডাঁটা দিয়ে তরকারি করেন ভালো লাগবে খেতে, করে দেখবেন না ভালো লাগবে। একবার ট্রাই করুন, করে আমার কমেন্টস করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর ভিডিওগুলো দেখবেন কেমন রান্না করছি। আর সবাই ভালো থাকবেন। রোদটাও খুব বেড়েছে, গরমের দিন তো। আর এই যে তার সাথে একটু আলু দিচ্ছি, আলু না হলে তো মেয়ে খাবে না।
হুম।
কুমড়ো তরকারির সাথে আলু তো দিতেই হবে, সে অল্প হলেও দিতে হবে। ভালো লাগে খেতে, রুটির সঙ্গে বলুন ভাতের সঙ্গে বলুন, কুমড়ো তরকারি ভালো লাগে। আর ভালো লাগলে বললাম লাইক করবেন। আর আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রেখে নমস্কার, ধন্যবাদ।